হরি ওম, সকলকে নমস্কার। আজকে আপনাদের সাথে একটা বিষয় আমি আলোচনা করব আমার এই সংস্কৃত ইউটিউব চ্যানেলে। দেখুন, আপনারা সবসময় একটা বিষয় নিয়ে চিন্তা করেন যে আমাদেরকে এই এরকম জ্যোতিষী এরকম বলেছেন বা ডাক্তার এটা বলেছে, এরকম নানান রকম নেগেটিভ কথায় আমরা কিন্তু সবসময় কি করি, ডিমোটিভেটেড হই এবং ফলে আমাদের যেটা করা কর্তব্য, যে কাজ, সেই কাজটা কিন্তু আমরা করি না। এরকম আজকে আমাদের শ্রীমদ্ ভগবদ গীতার একটি শ্লোক আছে গীতা মাহাত্ম্যে, সেখানে যে কথা বলা হচ্ছে যে এই গীতা পাঠ আসলে কেন করা উচিত, তারপরে আমরা তার লিটারারি মিনিং নেব নাকি তার ভাব অর্থ, অর্থাৎ তার যেটা প্রকৃত অর্থ যেটা বলতে চাইছে আমরা সেটা নেব। সেখান থেকে আমাদের জীবনের কয়েকটা বিষয় আমরা আজকে আলোচনা করব। কিরকম না, শ্লোকটিতে কি বলছে? অবিচারোদ্ভবম দুঃখম বর্ষাপাগতঞ্চ ইয়াৎ নোপসর্পতি তত্রৈব যত্র গীতার্চনম গৃহে। অর্থাৎ যত্র গৃহে, যে বাড়িতে গীতার্চনম অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতার অর্চনা করা হয়, পূজা করা হয়। বলা হচ্ছে কি, যে বাড়িতে শ্রীমদ্ ভগবদ গীতার পূজা করা হয়, তত্রৈব সেই বাড়িতে অর্থাৎ সেই গৃহে কখনোই নোপসর্পতি অর্থাৎ আসতে পারে না, কখনোই সেই বাড়িতে কিন্তু কি আসে না, না দুঃখম, দুঃখ কিন্তু সেই বাড়িতে কখনো আসে না। কি ধরনের দুঃখ? দু ধরনের দুঃখের কথা বলা হচ্ছে। একটা হচ্ছে অবিচারোদ্ভবম দুঃখম, অর্থাৎ অবিচারজনিত দুঃখ, অর্থাৎ অবিচার মানে এখানে অজ্ঞানজনিত দুঃখ। গীতা পড়লে আমাদের প্রচুর জ্ঞান হবে, শুধুমাত্র যে আধ্যাত্মিক জ্ঞান, আধ্যাত্মিক শুধু তাই নয়, আধ্যাত্মিক মানে অন্তরাত্মীয় জ্ঞান, আমাদের আভ্যন্তরীণ জ্ঞান অবশ্যই রিলেটেড, আমাদের জীবনের আভ্যন্তরীণ এবং বাহ্যিক সমস্ত জ্ঞানই কিন্তু এই গীতার মাধ্যমে হবে, যার ফলে আমরা বিচার বিবেচনা ঠিক করে করতে পারবো যে কোনটা উচিত কোনটা অনুচিত। আমরা এই নিয়ে বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি গীতার প্রয়োজনীয়তা, গীতার প্রয়োজন আমাদের ডেইলি লাইফে, যার মাধ্যমে আমরা উপকৃত হতে পারি, অ্যাজ একটা মেডিসিন আমরা গীতাকে কিন্তু ব্যবহার করতে পারি। ফলে অবিচারজনিত কিন্তু দুঃখ হবে না, এই নিয়ে নিশ্চিত। বর্ষাপাগতঞ্চয়ত, এবং অভিশাপজনিত, অভিশাপ এই শব্দটিও কিন্তু লিটারারি মিনিং ধরলে হবে না। অভিশাপ মানে কি, কেউ আমাকে একটা খারাপ কথা বলে দিল, মন্দ কথা বলে দিল, ফলে তার ফল ফলবে না। অভিশাপ শব্দের মধ্যে কি হচ্ছে, তাৎপর্য হচ্ছে এটাই যে আমি যদি কারোর অকল্যাণ করি, তবে ফলে তার মধ্যে যে দুঃখ উৎপন্ন হবে, সেই দুঃখজনিত আমার মধ্যে যে কষ্ট, সেই দুঃখের প্রভাবে আমি যে কর্ম করব সেই ফল পাবো। এই অভিশাপ তার যে একটা বদ দৃষ্টি, খারাপ দৃষ্টি, বা তার একটা যে খারাপ যে খারাপ লাগা, সেই খারাপ লাগা থেকে আমার মধ্যে যে বেদনা কষ্ট, এটাকে বলছে অভিশাপজনিত দুঃখ। সেরকম দুঃখ কিন্তু আমার হবে না গীতার যদি বাড়িতে অর্চনা করা হয়, গীতার যদি বাড়িতে পূজা করা হয়। এখন তাহলে কি আমরা বাড়িতে শ্রীমদ্ ভগবদ গীতাকে ফুল চন্দন দিয়ে সবসময় সাজিয়ে যেভাবে শালু কাপড়ে মুড়ে রাখি, তারপরে যখন কোনো মানুষ মারা যায় শ্রাদ্ধের সময় বুকের উপরে গীতা দিয়ে দেওয়া হয় এবং দেখা যায় যে পাতাগুলোকে ওই পোকায় কেটে দিয়েছে, পুজো করতে করতে এমন হলো গীতার হাল, এই পূজা বলা হচ্ছে না। এখানে পূজা বলতে কি? পূজা বলতে এখানে গীতার সমাদর করা, আদর করা, একে বলা হচ্ছে পূজা। একটা উদাহরণ দিলে খুব স্পষ্ট বোঝা হবে। মা সারদা দেবী বলছেন যে শুধুমাত্র যে ঠাকুর দেবতা তার পূজা করতে হয় তা নয়, তিনি শেখাচ্ছেন যে সংসারের মধ্যে যে থালা বাটি গ্লাস সেটাকেও সুন্দর করে রাখতে হয়, কারণ তার থেকে আমরা উপকার পাচ্ছি, তার যত্ন করতে, তার পূজা করতে হয়। এই শব্দ তিনি ব্যবহার করছেন যে কোনো বস্তুর পূজা। এখানে পূজা মানে গীতার যে তাৎপর্য, সেই তাৎপর্যকে অন্বেষণ করা, তাৎপর্যকে হৃদয়ঙ্গম করা, আত্মস্থ করা এবং জীবনমুখী করে তোলা, এটাকে পূজা বলা হচ্ছে। আমরা কিন্তু লিটারেরি মিনিং নিলাম না। ঠিক সেরকম আমাদের যে মনস্তত্ত্ব নিয়ে আলোচনা করে যারা সাইকোলজিস্ট আছেন, বিভিন্ন যারা জ্যোতিষী আছেন, তারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, বিভিন্ন ট্র্যাক থেকে জীবনের নানান ওয়েতে আমাদের নানান কথা বলে দেন। এবং দেখবেন তাদের একটা কমন আমি কথা শুনেছি, তারা আপনাকে প্রথমে কি নানান রকম প্রশংসা করে দেবে, আপনার এই হবে, আপনি এই ভালো, আপনার এই রবিস্থান খুব উচ্চ, আপনার শুক্রস্থান উচ্চ, এরকম নানান কথা বলে দিল। তারপরে একটা নেগেটিভ পয়েন্ট আপনার বলে দিল, আপনি কিন্তু প্রতিকার করুন। কেউ বলবে যজ্ঞ করে, কেউ বলবে পাথর পড়ে, কেউ বলবেন যে আপনি এরকম বিভিন্ন আরও যে প্রসেস আছে, আমি আর এখানে বিস্তারিত আলোচনা করছি না। কোনো প্রফেশন, সব কিছুর কিন্তু বাস্তব সাইন্টিফিক একটা কিন্তু ওয়ে আছে, আমি সেটাকে কিন্তু কখনোই ছোট করছি না। কিন্তু তার অ্যাকচুয়াল মিনিং যেটা আমার পক্ষে হেল্পফুল হবে, জীবনকে আমরা সুন্দরভাবে চালাতে পারবো, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। তাই সেখানে ওই যে নেগেটিভ একটা কথা বলে দিল, সেই কথা আমার মাইন্ডে কিন্তু এফেক্ট পড়ছে, এটা কিন্তু করতে বারণ করা হচ্ছে। সেই জন্য আমরা কোনো কিছুর কিন্তু লিটারেরি মিনিং নেব না। আমরা যে কথা বলা হচ্ছে যে সে নেগেটিভ হোক পজিটিভ হোক, যার কাছ থেকে শুনবো, আমার যে অটো জাজমেন্টাল পাওয়ার, আমার হৃদয়ের যে শক্তি, আমার নিজের বিচার বিবেচনা, যে অবিচারজনিত দুঃখ হবে না গীতা কিন্তু যদি ঠিকঠাক সমাধান করি, এইখানেই আমরা বিচার বিবেচনা যদি ঠিক করি, তাহলে কিন্তু আমরা জীবনকে আরও সুন্দর করতে পারবো এবং আমরা কিন্তু সেই পজিটিভিটি পাবো। গীতায় কিন্তু সে কথাই বারবার বলা হচ্ছে, তুমি তোমার নিজেই নিজের বন্ধু, নিজেই নিজের শত্রু। আমরা কিন্তু অবিচারের কখনোই বশবর্তী হব না, আমরা প্রকৃত জ্ঞান লাভ করব। এটাই কিন্তু গীতার প্রকৃত তাৎপর্য। সকলকে আবারও নমস্কার। আপনারা এইভাবে প্রতিদিন গীতা পাঠ করতে থাকুন, গীতা শুনতে থাকুন, গীতার তাৎপর্য নিজের জীবনে কাজে লাগাতে থাকুন। সকলকে আবারও অনেক অনেক নমস্কার। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই সংস্কৃত চ্যানেলের সঙ্গে থাকুন।